কলার খোসা গুঁড়ো করে অথবা কলার খোসা জলে ভিজিয়ে আমরা সেখান থেকে অর্গানিক পটাশ পেয়ে থাকি, এটা আমরা সবাই জানি। এরপরে এমন কিছু সোর্স আছে যেটা আমাদের অনেকেরই অজানা। আমি ভিডিওতে দেখিয়েছিলাম কলা গাছের বিভিন্ন অংশ থেকে কিভাবে আমরা পটাশ পেতে পারি। কলার যে ডান্ডিগুলো আছে, যে পাতাগুলি আছে, অংশগুলো, সেগুলি আগুনে পুড়িয়ে ছাই তৈরি করে প্রচুর পরিমাণে পটাশ আমরা পাই। আমি দেখিয়েছিলাম কলা গাছের গুঁড়ির অংশটা যখন পচে যায় সেখান থেকেও পটাশের একটা ভালো সোর্স আমরা পেয়ে থাকি। আর আজকের ভিডিওতে আমি দেখাবো আরও একটা দুর্দান্ত সোর্স, যেখান থেকে জৈব পটাশ প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. সজনে গাছের সমস্ত অংশের মধ্যে প্রচুর পরিমাণে পটাশ থাকে। আমি এখানে নিয়েছি সজনে গাছের পাতা, নিয়েছি সজনের চিকন চিকন এরকম ডাল, আর সাথে নিয়েছি আরও একটা সোর্স, সেটা হলো আলুর খোসা। এই তিনটা জিনিসের মাধ্যমেই আজকে তৈরি করে দেখাবো আমাদের জৈব পটাশ। এবার কিভাবে তৈরি করব চলুন সেটা একবার দেখে নিই। ডালগুলিকে প্রথমে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেবেন, সেটা আপনি দায়ের মাধ্যমে করতে পারেন বা বটির মাধ্যমেও করতে পারেন। আর আলুর খোসা যেরকম আকারে ছিল সেরকমই নিয়েছি, আর সাথে নিয়েছি সজনের এই পাতাগুলো। এই ডালগুলো কিন্তু সেরকম শক্ত নয়, তবু আমরা কোনো রিস্ক নেব না। এগুলিকে কি করব, রান্নাঘরের এই যে জিনিসটা আছে এর মাধ্যমে একটু গুঁড়ো করে নেব। এতটুক পরিমাণে গুঁড়ো করে নিলেই যথেষ্ট। এই আলুর খোসাগুলিকেও একই পদ্ধতির মাধ্যমে একটু গুঁড়ো করে নিতে হবে। আলুর খোসাগুলিকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার একই পদ্ধতির মাধ্যমে সজনের যে পাতাগুলি আছে এই পাতাগুলিকেও হালকা একটু পেস্ট করে নেব। পেস্ট নয়, মানে এভাবেই একটু গুঁড়ো করে নেবার চেষ্টা করব। এরকম একটা জারের মধ্যে এই পরিমাণে জল নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে সজনের এই পাতাগুলি ছেড়ে দিন, তারপরে এটাকে সম্পূর্ণ নেড়ে চেড়ে দিতে হবে। একে একে আলুর চোচাগুলিও এর মধ্যে দিয়ে দেব। আবারও এটাকে নেড়ে দেব। এবার দিয়ে দেব এই ডালগুলো, নেড়ে দিতে হবে।
এটাকে এবার তিন থেকে চার ঘন্টা পর এই লিকুইডটা ব্যবহার করা যাবে গাছের ক্ষেত্রে। বেশিক্ষণ রাখবার প্রয়োজন এই জন্যই নেই, কারণ প্রত্যেকটা অংশ আমি গুঁড়ো করে নিয়েছি। এর ফলে এই অংশগুলি থেকে পটাশিয়াম খুব দ্রুত এই জলের সাথে মিশে যাবে। ঢাকনার এই মুখটা লাগিয়ে দিয়ে আমি রেখে দেব তিন থেকে চার ঘন্টার জন্য। রাসায়নিকভাবে যদি পটাশ ব্যবহার করতে চান তাহলে বাজারের রেসিপিটা আপনারা ব্যবহার করবেন, আর অর্গানিকভাবে সে তো আমি অনেক সোর্স আপনাদের দেখিয়েছি। তবে এক্ষেত্রে একটা কথা বলবো, এই পটাশ সার কিন্তু আপনারা গাছে সবসময় ব্যবহার করবেন না। ফুল, ফল বা সবজি যে গাছেই হোক না কেন, ফুল আসবার আগ মুহূর্তে আপনারা পটাশটা ব্যবহার করবেন। ফুল থেকে ফল হওয়ার পরেও কিন্তু গাছে পটাশের ব্যবহার অত্যন্ত প্রয়োজন। আমি বলেছিলাম যে তিন থেকে চার ঘন্টা পরে এই তরলটা ব্যবহার করা যাবে, কিন্তু আমি এটা রাখার পরে একটু বাড়ির বাইরে চলে গিয়েছিলাম, ফিরে এলাম একদিন পরে। এতে কোনো সমস্যা নেই, আপনি যত সময় বেশি দেবেন তত কিন্তু এই লিকুইডের মধ্যে পটাশিয়ামের পরিমাণ বাড়বে। তো এবার যে কাজটা করব, এখান থেকে একটা ছাঁকুনির মাধ্যমে এই তরলটাকে ছেঁকে নেব। বন্ধুরা, আমি মুখটা খুলে নিলাম। এবার এটাকে আবারও একটু এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। দেখুন, এখান থেকে কিন্তু একটা মানে দুর্গন্ধ বেরোচ্ছে। সম্পূর্ণ অংশটা এভাবে নাড়িয়ে নিলাম। তো বলেছি না, আপনি যদি একে বেশি দিন রাখতে পারেন তাহলে কোনো ক্ষতি নেই, পটাশিয়ামের পরিমাণ কিন্তু ততটাই বাড়বে। আমি একদিন রেখেছি, আপনারা চাইলে দু থেকে তিন দিন পর্যন্ত রাখতে পারেন। এতে বেশি পরিমাণে পটাশিয়াম এর মধ্যে জমা হবে। তো এবার এটাকে আমি ছেঁকে নেব। আমি সম্পূর্ণ তরল অর্থাৎ সম্পূর্ণ পটাশিয়ামটা আজকে ব্যবহার করব না, ধাপে ধাপে ব্যবহার করব। তাই এখান থেকে অর্ধেক পরিমাণ পটাশিয়ামের জল এখানে ছেঁকে নেওয়া হলো। এবার এই যে অংশটা আছে, এই অংশটা আবারও এখানে দিয়ে দিন। তারপরে আবারও এটাকে সুন্দরভাবে যেভাবে মুখাটা লাগানো ছিল সেভাবে মুখাটা লাগিয়ে রেখে দিন ছাদের যে কোনো একটা জায়গায়। তারপরে যখন আপনার প্রয়োজন হবে এখান থেকে ঢেলে নেবেন। ঢেলে নিয়ে গাছের গুঁড়িতে পটাশিয়ামের সোর্স হিসাবে এই তরলটা, এই লিকুইডটা আপনি ব্যবহার করতে পারবেন। এবার চলুন দেখে নেই বাগানে এটা আমরা কিভাবে ব্যবহার করব।
দেখুন, এই বাটি দিয়ে এখান থেকে আমি এক বাটি পটাশিয়াম জল এই পাত্রের মধ্যে রাখলাম। এবার সাধারণ জল নেব, ঠিক এই পাত্র দিয়েই একটা, দুটো, অর্থাৎ এক বাটি হলো পটাশিয়ামযুক্ত জল আর দু বাটি হলো এই সাধারণ জল, একসাথে মিক্সড করা হলো। এবার এটাকে আমি গাছে ব্যবহার করতে পারবো। আমি আগেই বলেছি গাছে কখন ব্যবহার করবেন। দেখুন, এই জারবেরা ফুলের গাছে অলরেডি কিন্তু ফুল চলে আসছে। পাশে যে গাছটা আছে সে গাছেও ফুল আসবার মতো অবস্থা। তাই ফুল আসবার মতো যখন অবস্থা তৈরি হবে গাছে, ফুল আসবার আগ মুহূর্তে আপনারা পটাশিয়াম ব্যবহার করতে পারেন। তবে ব্যবহার করবার আগে গুঁড়ির মাটিটা ঠিক এভাবে একটু খুঁড়ে নেবেন, তারপরে আপনারা পটাশিয়াম। তবে এটা সবথেকে ভালো যে এইটা লিকুইড পটাশিয়াম। আর এই পটাশিয়ামের পরিমাণ যদি একটু বেশি হয়ে যায়, আগেও বলেছি গাছের কোনো ক্ষতি হবে না, কারণ এটা হলো সম্পূর্ণভাবে অর্গানিক, আপনার নিজের হাতের তৈরি। প্রত্যেক দিন ব্যবহার করবার প্রয়োজন নেই, দশ দিন অন্তর আপনি একবার ব্যবহার করে যাবেন ফুল আসবার আগ মুহূর্তে। যে গাছে অলরেডি ফল আছে সেই গাছেও নিঃসন্দেহে আপনি আপনার নিজের হাতের তৈরি এই অর্গানিক পটাশ ব্যবহার করতে পারেন। এতে ফল খুব দ্রুত পরিণত হবে এবং ফলের সাইজ, ফলের সুস্বাদ ঠিকঠাকভাবে বজায় থাকবে। এই লিকুইড পটাশ গাছে আপনি কখন দেবেন, অর্থাৎ দিনের কোন সময়টা বেছে নেবেন পটাশ দেবার জন্য? দুপুরবেলায় কখনোই নয়, সকালবেলাতেও দিতে যাবেন না। আমি বলবো সূর্য ডোবার আগ মুহূর্তে, অর্থাৎ ঠিক সন্ধ্যার সময় যখন সূর্যের আলো পড়ে যায় তখন আপনি এই পটাশটা ব্যবহার করবেন। তবে এক্ষেত্রে শুধু পটাশ কেন, যে কোনো সার যখন গাছে ব্যবহার করবেন সেটা অবশ্যই ঠিক বিকেল বেলার দিকেই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দেওয়া এই তথ্য যদি আপনাদের কাছে উপকার বলে মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।